আজকের বিষয় হচ্ছে সাক্ষ্য আইন, অর্থাৎ সাক্ষ্য আইনের যে ধারা রয়েছে সংক্ষিপ্ত এবং ধারার সংস্পর্শে যে সমস্ত এমসিকিউ রয়েছে আসন্ন পরীক্ষার জন্য প্রিপারেশনের একেবারে শেষ মুহূর্তের এই ভিডিওটি। তো আপনারা ইচ্ছে করলে এই ভিডিও থেকে যে সাক্ষ্য আইনের যে প্রশ্ন আসবে আশা করি সব কয়টি এখানে কমন পড়বে। আপনারা এখানে সকল ধারাই সংকলন করা হয়েছে এবং যে সমস্ত প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট ওগুলো নিয়ে আলোচনা করা হবে। যেমন সাক্ষ্য আইনের কিছু সংক্ষিপ্ত বিবরণী, যেমন সাক্ষ্য আইন আঠারোশো বাহাত্তর সালের বিশ নং আইন, সাক্ষ্য আইনের একশো সাতষট্টিটি ধারা রয়েছে, সাক্ষ্য আইনে এগারোটি অধ্যায় রয়েছে, সাক্ষ্য আইন একটি পদ্ধতিগত আইন, সাক্ষ্য আইন দেওয়ানি ও ফৌজদারি উভয় মামলার ক্ষেত্রে প্রযোজ্য, সাক্ষ্য আইন প্রযোজ্য হয় প্রযোজ্য হয় না উনিশশো বাহান্ন সালের সেনাবাহিনী আইনের ক্ষেত্রে, উনিশশো তেপ্পান্ন সালের বিমান বাহিনী আইনের ক্ষেত্রে, উনিশশো একষট্টি সালের নৌবাহিনী সালিশ আইন দুই হাজার এক শপথনামা ও শপথ পাঠের ক্ষেত্রে সাক্ষ্য আইন প্রযোজ্য হয় না। প্রশ্ন হচ্ছে সাক্ষ্য কি? অর্থাৎ যার মাধ্যমে কোনো ঘটনার সত্যতা বা অসত্যতা প্রমাণ করা যায় তাকে সাক্ষ্য বলে। সাক্ষ্য আইন হচ্ছে দুই প্রকার, মৌখিক সাক্ষ্য আর হচ্ছে দালিলিক সাক্ষ্য। আবার দালিলিক সাক্ষ্যকে প্রাথমিক সাক্ষ্য এবং মাধ্যমিক সাক্ষ্য হিসেবেও ভাগ করা হয়েছে। তো বিষয় হচ্ছে সাক্ষ্য আইনের যে একশো সাতষট্টিটি ধারা রয়েছে তার মধ্যে থেকে ইম্পর্টেন্ট ধারাগুলোই এখানে সংক্ষিপ্ত আকারে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি যদি ধারার মূল ভিত্তি না জানেন তাহলে আপনার মাথায় এমসিকিউ বেশিক্ষণ থাকবে না, আর থাকলেও সেটা কেন, কিভাবে আসলে, কোথা থেকে আসলো আপনার বোধগম্য হবে না। কিন্তু এই আইন পড়ার ক্ষেত্রে আপনাকে প্রথমে প্রথমত যে বিষয়টি অনুধাবন করতে হবে সেটি হচ্ছে, যেমন সাক্ষ্য আইন সেইটা সম্পর্কে জানতে হবে, সাক্ষ্য আইনের ধারা রয়েছে কয়টি, এই সাক্ষ্য আইনের কোন কোন ধারায় কি বলা হয়েছে বা কখন সাক্ষ্য ডাকা যায়, কখন ডাকা যাবে না, সাক্ষ্য কি, কোন ধারায় কি বলা হয়েছে, এইটি যদি আপনি না জানেন তাহলে আপনার কখনোই এই সাক্ষ্য আইন আপনি পরে আপনি বুঝতে পারবেন না, সামনে আগাতে পারবেন না। আর আমি যেহেতু এখানে সাক্ষ্য আইনের একটি একেবারে সংক্ষিপ্ত রূপটি নিয়ে এসেছি এবং এর সংস্পর্শে এক একটা ধারার সংস্পর্শে যে এমসিকিউ রয়েছে ওগুলো নিয়ে আলোচনা করব। যেমন সাক্ষ্য আইনের পাঁচ ধারায় বলা হয়েছে প্রাসঙ্গিক ও বিচার্য বিষয়ের উপর সাক্ষ্য দেয়া যাবে।
আট ধারায় বলা হয়েছে প্রি প্ল্যান, পূর্ব পরিকল্পনা, অর্থাৎ ঘটনার উদ্দেশ্য, প্রস্তুতি, পূর্ববর্তী ও পরবর্তী আচরণ প্রাসঙ্গিক। দশ ধারায় বলা হয়েছে অপরাধমূলক ষড়যন্ত্রে অংশগ্রহণকারীদের যে কোনো একজনের বিবৃতি প্রাসঙ্গিক। সতেরো ধারায় বলা হয়েছে এডমিশন, অর্থাৎ স্বীকৃতি হলো মৌখিক বা লিখিত বিবৃতি। স্বীকৃতি শুধুমাত্র দেওয়ানি মামলার ক্ষেত্রে প্রযোজ্য। চব্বিশ ধারায় বলা হয়েছে ভয়ভীতি, প্রলোভন এবং প্রতিশ্রুতি দিয়ে স্বীকারোক্তি আদায় করলে উক্ত স্বীকারোক্তি অপ্রাসঙ্গিক। পঁচিশ ধারায় বলা হয়েছে পুলিশের নিকট স্বীকারোক্তি অপ্রাসঙ্গিক। ছাব্বিশ ধারায় বলা হয়েছে আসামি পুলিশ হেফাজতে থাকাকালে স্বীকারোক্তি দিলে উহা অপ্রাসঙ্গিক। সাতাইশ ধারায় স্বীকারোক্তি মতে পুলিশ যতটুকু আলামত উদ্ধার করবে ততটুকু প্রাসঙ্গিক। আঠাইশ ধারায় বলা হয়েছে ভয়ভীতি, প্রলোভন এবং প্রতিশ্রুতি মুক্তভাবে স্বীকারোক্তি আদায় প্রাসঙ্গিক। উনত্রিশ ধারায় বলা হয়েছে নেশাগ্রস্ত অবস্থায় স্বীকারোক্তি দিলে উহা আদালতে প্রাসঙ্গিক। তিরিশ ধারায় বলা হয়েছে সহ আসামির দোষ স্বীকার, অর্থাৎ সহ আসামি নিজেকে সহ অন্যান্য আসামিদের জড়িয়ে দোষ স্বীকার করলে তা স্বীকারোক্তি সহ অন্যান্য আসামির বিরুদ্ধে বিবেচনায় নেওয়া যেতে পারে। একত্রিশ ধারায় বলা হয়েছে স্বীকৃতি স্বীকার চূড়ান্ত প্রমাণ নয়, কিন্তু প্রমাণে বাধা। বত্রিশ ধারায় বলা হয়েছে যাদের সাক্ষ্য গ্রহণযোগ্য, কিছু কিছু ব্যক্তিদের আদালতে হাজির করা সম্ভব না হলেও তাদের বিবৃতি আদালতে গ্রহণযোগ্য হতে পারে, যেমন মৃত ব্যক্তি যাহাকে খুঁজে পাওয়া যায় না, সে সাক্ষ্য দেওয়ার অযোগ্য হইয়া পড়িয়াছে, যাহাকে উপস্থিত করার সময় ও ব্যয় সাপেক্ষ। অর্থাৎ বত্রিশ ধারায় বলা হয়েছে যাদের সাক্ষ্য গ্রহণযোগ্য, এখানে চারটি বিষয়ের কথা বলা হয়েছে। মৃত ব্যক্তি যাহাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর যে সাক্ষ্য দেওয়ার অযোগ্য হইয়া পড়িয়াছে, যাহাকে উপস্থিত করা সময় ও ব্যয় সাপেক্ষ, তাদের সাক্ষ্য গ্রহণযোগ্য। বত্রিশের এক ধারায় বলা হয়েছে মৃত্যুকালীন ঘোষণা, ডাইং ডিক্লারেশন, অর্থাৎ মৃত্যুকালীন ঘোষণা গ্রহণযোগ্য হতে পারে মৃত্যু ব্যক্তির মৃত্যুর আশঙ্কা করেই বিবৃতি দিয়েছে, তিনি মৃত্যুবরণ করেছেন। মৃত্যুকালীন ঘোষণা লিখিত, মৌখিক ও ইশারায় হতে পারে। মৃত্যুকালীন ঘোষণা যে কোনো ব্যক্তির নিকট প্রদান করা যায়। মৃত্যুকালীন ঘোষণার ক্ষেত্রে বিবৃতি দানকারী মৃত্যুবরণ না করলে উহা গ্রহণযোগ্য হবে না। এখানে বত্রিশের এক ধারায় বলা হয়েছে যে সমস্ত বিষয়টি আমি এখানে ইনক্লুড করেছি বা সন্নিবেশিত করেছি, এটির বাহিরে বত্রিশের এক ধারায় মৃত্যুকালীন ঘোষণা সম্পর্কে আর কোনো কথাবার্তাই নেই। আপনারা যদি এতটুকুন কথা জানেন তাহলেই এই বার কাউন্সিলের এখান থেকে একটি প্রশ্ন পেয়ে যাবেন এবং সুন্দরভাবে আপনি অকপটে সেই প্রশ্নটির অ্যান্সার করে আসতে পারেন। অর্থাৎ আপনি যদি ধারাই না জানলেন তাহলে আপনি কিভাবে এমসিকিউ পড়ে মুখস্থ করবেন? এখানে প্রশ্ন হয়েছে মৃত্যুকালীন ঘোষণা কত ধারায় বলা হয়েছে? বত্রিশের এক ধারায়। এখানে মৃত্যুকালীন ঘোষণা কি সম্পর্কে দেওয়া যাবে না, কি সম্পর্কে দেয়া যাবে, কার কাছে দেয়া যাবে না, কার কাছে দেয়া যাবে ইত্যাদি ইত্যাদি বিষয়ে বলা হয়েছে। একটু এতটুকুনের মধ্যেই আপনারা বুঝতে পারলেই মানে হয়ে যাবে। তো চল্লিশ ধারায় বলা হয়েছে রেস জুডিকাটা, অর্থাৎ কোনো এক মামলার রায় অন্য মামলায় প্রাসঙ্গিক, চলমান কোনো মামলা নিষিদ্ধ করার জন্য পূর্ববর্তী মামলার রায় প্রাসঙ্গিক। পঁয়তাল্লিশ ধারায় বলা হয়েছে বিশারদের অভিমত, বিশেষ বিষয়ে পারদর্শী ব্যক্তিকে বিশারদ বলা হয়, যেমন তেরোটি ক্ষেত্রে। এখানে যদিও পাঁচটি ক্ষেত্র সংকলন করা হয়েছে, এখানে এটি একটি আপডেট, আগে ছিল পাঁচটি ক্ষেত্রে, এখন হচ্ছে তেরোটি ক্ষেত্রে, এটা আপনার মাথায় রাখতে হবে। পঁয়তাল্লিশের ক ধারায় বলা হয়েছে শারীরিক বা ফরেন্সিক প্রমাণ সম্পর্কে বিশেষজ্ঞদের মতামত। সাতচল্লিশের ক ধারায় বলা হয়েছে ডিজিটাল স্বাক্ষর সম্পর্কে মতামত।